রাতের দীর্ঘ ঘুমের পর সকালে উঠেই খালি পেটে ক্ষুধা বেশি লাগাটা স্বাভাবিক, কিন্তু ক্ষুধা পেটে ভুলে গেলে চলবে না দীর্ঘ সময় পেট খালি থাকার কারণে আপনি কোন খাবার খেতে পারবেন আর কোন খাবার খেতে পারবেন না। বিশেষজ্ঞরা বলছেন কিছু খাবার রয়েছে যা খালি পেটে খেলে শরীরে তাৎক্ষণিক অ্যাসিডিটি, পেট ব্যথা কিংবা বুকে জ্বালা পোড়ার কারণ হয়ে ওঠে। দীর্ঘ সময়ে যা ধীরগতির বিষের মতো কাজ করে। পুষ্টিবিদদের মতে এমন কিছু খাবার রয়েছে যেগুলো খালি পেটে খাওয়া উচিত নয়। আসুন জেনে নেই কোন কোন খাবার খালি পেটে সকালের নাস্তায় এড়িয়ে চলবেন। ঠান্ডা পানি বা শরবত। সকালের নাস্তায় অনেকেরই ঠান্ডা পানি বা শরবত খাওয়ার অভ্যাস রয়েছে, থাকলে তা এড়িয়ে চলুন, কারণ খালি পেটে শুরুতেই ঠান্ডা পানীয় হজম প্রক্রিয়ায় সরাসরি প্রভাব ফেলে, হজমের গতি মন্থর করে এবং বিপাকীয় হারকেও প্রভাবিত করে। তাছাড়া খালি পেটে এসব খেলে সর্দি কাশিও হতে পারে বলে মত বিশেষজ্ঞদের। টমেটো ও শসা। খালি পেটে টমেটো ও শসা খেলে কিন্তু শরীরের অনেক ক্ষতি হয়, কারণ টমেটো ও শসাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যাসিড, যা খালি পেটে খাওয়ার ফলে অ্যাসিডিটি সৃষ্টি করে। কলা। কলা উপকারী হলেও খালি পেটে কলা রক্তে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও মিনারেলের মাত্রা বাড়িয়ে দেয়, যার ফলে রক্তে পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের ভারসাম্য নষ্টসহ হৃদরোগের সমস্যা সৃষ্টি হয়। আচার ও দই জাতীয় খাবার। গাজন প্রক্রিয়ায় উৎপন্ন খাবার দই ও আচার। খালি পেটে এসব খাবার খেলে শরীরে হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। তাছাড়া দইয়ে বিদ্যমান ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, ফলে শরীরে অ্যাসিডিটি সহ বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দেয়। সাইট্রাস ফল। সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে ফল খাবেন না, বিশেষ করে সাইট্রাস জাতীয় ফল। এ ধরনের ফল খেলে পেট ভার হয়ে থাকে, পেটে অ্যাসিড উৎপাদন বাড়ায়, আর এসব ফলে থাকা ফ্রুক্টোজ হজম প্রক্রিয়াকে মন্থর করে দেয়। তাই সকালের নাস্তায় কমলালেবু, মুসুম্বি জাতীয় ফল রাখবেন না, এসব ফলের জুসও বাদ দিন। চা কফি। সকালের নাস্তার পর অনেকেরই চা কফি খাওয়ার প্রবণতা রয়েছে, কিন্তু পুষ্টিবিদরা বলছেন এ অভ্যাস শরীরের জন্য ঝুঁকিপূর্ণ। কারণ হিসেবে তারা বলছেন দীর্ঘ সময় পেট খালি থাকার পর সকালের নাস্তা, এরপর চা কফি খেলে শরীরে অ্যাসিডের পরিমাণ বাড়তে থাকে, যা রক্তে শর্করার ভারসাম্য নষ্ট করে, ফলে অগ্নাশয় ও যকৃতের উপর খারাপ প্রভাব পড়ে। তৈলাক্ত খাবার। তেলের তৈরি নানা পদের কিংবা ভাজা পোড়া শরীরের জন্য ক্ষতিকর। এ ক্ষতির দিকটা আরও বেড়ে যায় যখন দীর্ঘ সময় না খেয়ে থাকার পর তৈলাক্ত খাবার খাওয়া হয়। খালি পেটে এসব খাবার পেটে গ্যাস সহ নানা গোলযোগের কারণ হয়ে ওঠে। দীর্ঘদিন এমন খাবার চালিয়ে যাওয়ার অভ্যাসে পেটে মেদের পরিমাণও বাড়তে থাকে। শুধু তাই নয়, খালি পেটে এমন খাবার বেছে নিলে ভুগতে হতে পারে দীর্ঘমেয়াদী অন্ত্রের সমস্যাতেও, পড়তে পারেন আলসার ও ক্যান্সারের মতো জটিল রোগে। তাই দিনের শুরুতে সকালের নাস্তায় বেছে নিন সুষম খাবার, সবজি, ইসবগুলের শরবত, খেজুর, দই এবং সহজে হজম হয় এমন খাবার। তো এখন এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।